আসসালামু আলাইকুম এভরিওয়ান। গরুর মাংসের kala bhuna তো অনেকেই খেয়েছেন, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার মুরগির মাংসের kala bhuna। এই কালাভুনাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। একবার যদি আপনারা বাসায় এটা বানিয়ে খান তাহলে আপনারা এটার ফ্যান হয়ে যাবেন, এতটাই মজার হয় এই রেসিপিটা। kala bhuna তৈরির জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে, যে পাত্রে আমরা মাংসটা রান্না করব সেই পাত্রের মধ্যে আমি 1 কেজি পরিমাণ ফার্মের মুরগি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দেশি মুরগিটাও নিতে পারেন। আমি মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ ফালি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা। কালাভুনায় চেষ্টা করবেন অবশ্যই বেরেস্তাটা দেওয়ার জন্য, তাহলে এর কালার এবং টেস্ট দুটোই ভালো আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে এটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবারে এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দেব। নিয়েছি 3টার মতো ছোটো এলাচ, 3 টুকরা দারুচিনি, নিয়েছি 4-5টার মতো লবঙ্গ, 6-7টার মতো কালো গোলমরিচ, আর এখানে আমি দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দেওয়া হয়ে গেলে এখানে আমি ছোটো সাইজের একটা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো কুচিটাও ব্যবহার করতে পারেন। এই তো টমেটো ব্লেন্ড করাটা আমি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধের মধ্যে 1 চা চামচ ভিনেগার দিয়ে এই টক দইটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেনা টক দইটাও এখানে ব্যবহার করতে পারেন। এবারে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল। চেষ্টা করবেন কালাভুনাটা সরিষার তেল দিয়ে রান্না করতে, তাহলে এর টেস্টটা বেশি ভালো হয়। তেলটা দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে।
মাখানো হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো গরম মশলা গুঁড়া। আমি এখানে বাজার থেকে কিনে আনা রেডিমেড গরম মশলার গুঁড়াটা ব্যবহার করেছি। এতে জয়ফল জয়ত্রী দেওয়াই থাকে, তাই আর এক্সট্রা করে কোনো জয়ফল জয়ত্রী গুঁড়া এখানে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে এই গরম মশলার পরিবর্তে সামান্য একটু জয়ফল আর জয়ত্রী গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবারও এটাকে মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাংসটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এটাকে সরাসরি চুলায় বসিয়ে দেব। আপনারা চাইলে এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। যেহেতু এটা ফার্মের মুরগি, তাই এটা আর ম্যারিনেট করার প্রয়োজন নেই। এটা আমরা সাথে সাথে চুলায় বসিয়ে দেব। আর চেষ্টা করবেন এভাবে মাখিয়েই এই রান্নাটা করতে, তাহলে এই রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি এবং চুলার ওপর এই পাতিলটা বসিয়ে দিলাম। চুলার জালটা হাই হিটে করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। আর অবশ্যই এ পর্যায়ে আমি চুলার আঁচটা হাই হিটে রাখব। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, মাংস থেকে বেশ পানি ছেড়ে দিয়েছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মাংসটাকে রান্না করে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেব আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। আমি প্রায় 10 মিনিটের মতো এই মাংসটাকে রান্না করে নিয়েছি। 10 মিনিট পর দেখুন দর্শক, ঢাকনাটা খুলে নিচ্ছি আর পানিটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে আর এটা তেলের উপর উঠে গিয়েছে। এবারে ঢাকনাটা খোলা রেখে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি আরও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। 5 মিনিট পর আমি চুলার জালটা লোতে করে দিচ্ছি। তারপর এটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এটাতে খুব সুন্দর একটা কালচে কালার চলে আসে সে পর্যন্ত। আমি প্রায় আরও 7-8 মিনিটের মতো চুলার জাল লোতে রেখে মাংসটাকে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার চুলায় অন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি 2-3 কোয়ার মতো বড় সাইজের রসুন কুচি করে রেখেছি আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 2টার মতো শুকনা মরিচ। শুকনা মরিচটাকেও আমি একটু টুকরো করে নিচ্ছি। এবারে এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব।
আর এই পেঁয়াজ মরিচটা এভাবে বাগার দিয়ে নিলে এই kala bhuna টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এভাবে আমি ব্রাউন কালার করে এই পেঁয়াজ রসুনটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি রান্না করে রাখা মাংসের মধ্যে এই বাগারটা দিয়ে দিচ্ছি। গরম বাগারটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি মাংসের সাথে মিশিয়ে নেব। এই তো মশলাটা আমি মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আমাদের kala bhuna পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার মুরগির মাংসের kala bhuna পুরোপুরি রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। এটা আপনারা সাদা ভাত, খিচুড়ি, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর আমার অনুরোধ থাকবে, আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটা বানিয়ে দেখবেন। আশা করছি বাসার সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। আজকের মজাদার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনার সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।